চারটে লোক ধরে এলাকায় খবর নিক, তারা নেশাখোর, বাবাখোর, ইয়াবাখোর, তারা আরো অনেক প্রমাণ আছে। এই চান্দাইকোনা মুখে উচ্চ বিদ্যালয় ফজলু হাজি হজ মরিয়ম ডিগ্রি কলেজে অনাথ সে একজন দপ্তর। এখানে হলো জনুর ছেলে, সাত্তারের ছেলে, আজিবারের ছেলে, আর
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
নাম বলেন, নাম কি, কার ছেলে, নাম এবং নাম কি?
হলো জনুর ছেলে ফজলু, জনুর ছেলে ফজলু এবং ফারুক।
জি জি,
ফাজলু ফজলু হলো সরকারি ই মনে করে কলেজে চাকরি করে।
হুম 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 আমি এক মিনিট কথা শেষ করে আপনাদের সাথে কথা বলি।
আর হল
বলুক বলুক।
আর হলো ফজলু ফারুক জনুর জনুর ছেলে, এবং আর হলো যে মজিবারের ছেলে হলো কাউসার, আজিবারের ছেলে কাউসার, এবং সাত্তারের মরম মরম সাত্তারের ছেলে হলো আরিফুল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তারা এই চারটে হলো আসামি, আমার বোনের নামে অভিযোগ করে।
জি জি, আচ্ছা আচ্ছা,
করার পরে পরবর্তীতে ময় মুরবি ছিল, এলাকায় ময় মুরবি ছিল অনেক।
হুম
আমি ওই জায়গায় আমি বললাম ময় মুরব্বী সভাপতির দায়িত্ব নিলে একজন, তখন সভাপতি সাহেব বললাম স্যার আমি একটা কথা বলবো।
হুম হুম, জি জি।
তারা বললো যে কথা বলো। তখন আমি তার অনুমতি নিয়ে কথা বলছি, বললাম এরা আমার বোনের নামে যে এই যে অভিযোগ এইগুলা দুর্নামগুলো যে দিচ্ছে, এই প্রমাণ দিয়ে এখান থেকে যাইতে হবে। তারা প্রমাণ দেখাতে পারলো না, এবং তারাই ময় মুরবি যেগুলো ছিল তারাই পাঁচটা বাই করে দিয়ে দিল, কিন্তু প্রমাণ বাই করলো না। আমি চাই প্রমাণ।
ওই কাদের বের করে দিল, তাদের নাম কি?
হ্যাঁ, ওদের আসামিগুলো বাই করে দিল।
আচ্ছা, নামগুলো বলেন।
নাম হচ্ছে কাউসার, ফজলু, ফারুক এবং আরিফ।
জি,
এই চারটাকে তারা বাই করে দিল।
আচ্ছা,
আমি বললাম প্রমাণ দিয়ে থুয়ে এখান যাইতে হবে, কারণ আমার বোনকে বিয়ে দিয়েছি, তার তার মেয়েকেও বিয়ে দেওয়া হয়েছে, এই প্রমাণ না দিলে কারণ আমার সংসার ভাঙবে, এই প্রমাণ দিয়ে তুই এখানে জানবো ময়।
জি জি।
আর ময় মুরব্বী কি করলো, তাকে বাই করতে ময় মুরব্বী চলে গেল। আমি এই বিচার মানি না, এই রায় মানি না, আমাকে হ্যাঁ এই এর এর আমি নিঃশর্ত বিচার চাই।
এ বিষয়ে কি এ বিষয়ে কি চাচ্ছেন আপনি?
বিচার আমি যেন ভালোভাবে,
বিচার কি আপনি এলাকার জনগণের কাছে চান না প্রশাসনের কাছে চান?
না, আইনে আইনে জি জি জি,
আমি আইন প্রশাসনের কাছে বিচার চাই, আমি জনগণের কাছে বিচার চাই না, ময় মুরব্বীর কাছে বিচার চাই না। কারণ তারা যদি বিচারই দিতে পারতো, আজকে তারা ঘরের ভিতরে আসামি চারজনকে তারা পাঁচ দিয়ে বের করে দিল, কিন্তু তাদের আমার আমার আমাকে বিচার দেওয়া হলো না। আমি তাকে বললাম তারা চারটে লোক ধরে এলাকায় খবর নিক, তারা নেশাখোর, বাবাখোর, ইয়াবাখোর, তারা আরো অনেক প্রমাণ আছে। এই চান্দাইকোনা মুখে উচ্চ বিদ্যালয় ফজলু হাজি হজ মরিয়ম ডিগ্রি কলেজে অনাথ সে একজন দপ্তর, ওইখানে ধরা পড়েছিল। রাত বারোটার দিকে তাকে আনা হয়েছিল। আরো তাকে তাকে ওখানে আনা হয়েছিল এবং এই গনুর বেড়া ফারুকে চান্দাইকোনা ধরা পড়েছিল এবং ওইখানে থেকে তাকে আনা হয়েছিল। আমাদের গ্রামেও অনেকবার তার নামে অনেক হাজার হাজার রিপোর্ট আছে। তার মধ্যে তার মধ্যে আমার বোনের নামে যে দুর্নামগুলো তারা বলে গেল, এই দুর্নামের যদি আমি শক্ত বিচার না পাই তাহলে আমি আমি আইনে আশ্রয় নেব এবং সূক্ষ্ম বিচার চাই আমি।
ওকে।